গ্রামের খাওয়া দাওয়াই পুরোপুরি অন্যরকম হয়।
হয়।
যখন শহরে থাকতাম তখন এক ধরনের খাবার খেতাম, এখন গ্রামে আসার সাথে সাথে কিন্তু আমাদের খাবারটাও কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে।
এখন
তো দেখো সকালে উঠেই যেটা হচ্ছে গ্রামের বধূদের কাজ, রাস্তাঘাট বাড়িঘর সব ঝাড়ু দেওয়া। আর এই দেখো আমার গাছে একটা ফুল ফুটেছে, আর ও দেখতে দেখতে বাজার থেকে চলেও আসলো। আমরা বাড়ির বাইরে থাকলে বাড়ি আসার পর সবচেয়ে বেশি খুশি হয় এই যে আমার নতুন সোনাটা। গ্রামের বাড়িতে সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে মুড়ি, চানাচুর আর সর্ষের তেল দিয়ে মাখানো। তবে এর সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কা হলে ভালো হতো, কিন্তু আমার বরটা আবার খায় না। তো এই দেখো চলে আসলাম পাশের বাড়িতে। এখানে এই লঙ্কা গাছটা আমি দিয়েছিলাম একজন পিসিকে, গাছটা দেখতে দেখতে বড় হয়ে গেছে। আর গোলাপ ফুলের গাছটা দেখে আসলাম, মনটা যেন ভরে যায় আলাদা রকম যখন ফুলের গাছটা দেখি। সারাদিনের তো কাজ বাজের শেষ নেই, তার মধ্যে আকাশটা করছে এরকম, এই বৃষ্টি তো এই রোদ, এমন জোরে জোরে হাওয়া দিচ্ছিল মনে হচ্ছিল যেন একদম ঝড় চলে আসছে। তো এখন হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়া করবো, সে কারণে টেবিলটাকে মুছে নিলাম সুন্দর করে। খাওয়া দাওয়া করার আগে একবার কাজ, এত রান্না বান্না করে আবার বাসনপত্র ধোয়া, আবার খাওয়ার পরেই কিন্তু আবার এতগুলো বাসন ধোয়া, সবগুলো বাসন ধুয়ে একদম গুছিয়ে রেখে আসলাম। এবার এসে এই ঘর, তারপর ওই ঘর, বারান্দা সবকিছু সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপরে দেখো সবকিছু কাজ সেরে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল, স্নান করে এসে সন্ধ্যাটাও দিয়ে নিলাম। আর আমার এই ঠাকুরঘরটা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। বাড়িতে ঢুকতেই সবার আগে চোখে পড়ে আমার এই ঠাকুর মন্দিরটা। ঠাকুরঘর দেখে তারপরে ঘরে ঢুকতে হয়। ঘরটা ঠিক এইভাবে বানানো। গ্রামে প্রায় সবার বাড়িতে কিন্তু এরকম ধুনো টুনো জ্বালানো হয়। সারা বাড়িতে ধূপধুনো দেখিয়ে একদম সন্ধ্যা দিয়ে নিলাম। এখন হচ্ছে সবাই মিলে চা খাবো।